তীব্র বেগে ফুসে উঠছে নদ নদীর পানি। অস্বাভাবিক পানি বৃদ্ধির ফলে ভয়াবহ বন্যায় ডুবে যেতে পারে সিলেট। টানা ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেট অঞ্চলের নদ নদীগুলো অস্বাভাবিকভাবে ফুলে ফেঁপে উঠেছে। এতে সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি হঠাৎ করেই বিপজ্জনকভাবে বেড়ে গেছে। দুই জুন দুপুর পর্যন্ত নদী দুটির চারটি পয়েন্টে বিপদসীমার উপরে পানি প্রবাহিত হচ্ছে, যা নতুন করে সিলেটের নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা বাড়িয়েছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টের পানি বইছে তেরো দশমিক বাষট্টি মিটার উচ্চতায়, সেখানে বিপদসীমা বারো দশমিক পঁচাত্তর মিটার। কুশিয়ারা নদীর অমলশিদ পয়েন্টে পানি সতেরো দশমিক পঁচিশ মিটার, বিপদসীমা পনেরো দশমিক চল্লিশ মিটার। শেওলায় কুশিয়ারার পানি তেরো দশমিক একান্ন মিটার, বিপদসীমার চেয়ে শূন্য দশমিক ছেচল্লিশ মিটার উপরে। আর ফেঞ্চুগঞ্জে নয় দশমিক উনআশি মিটার, যা বিপদসীমার চেয়ে শূন্য দশমিক চৌত্রিশ মিটার বেশি। পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা জানিয়েছেন, ভারতের পাহাড়ি এলাকা থেকে দ্রুত গতিতে নেমে আসা পানি এবং টানা বৃষ্টির কারণে সীমান্ত ঘেঁষে নদ নদীর পানি আশঙ্কাজনক হারে বাড়ছে। ধলাই নদীর পানিও বাড়ছে। তবে কিছুটা স্বস্তির বিষয় হল, সারি, ডাউকি ও সারিগোয়াইন নদীগুলোর পানি ধীরে ধীরে কমছে। সিলেটের জেলা প্রশাসক জানিয়েছেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় সংশ্লিষ্ট সব দপ্তরকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে।